নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু ও গরম ভাতের সাথে চেটেপুটে খাওয়ার মতো নিরামিষ মোচার ঘন্টর রেসিপি। এর জন্য প্রথমেই এখানে আমি এরকম বাটির এক বাটি মোচা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে হাফ চামচ করে নুন ও হলুদ গুঁড়ো এবং মোচার লেবেলের সমান প্লেন জল মিশিয়ে ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তারপর কুকারের প্রেশার আপনা আপনি বেরিয়ে গেলে ঢাকনাটা খুলে জল ঝরিয়ে নেব। অনেকেই বলবেন সিদ্ধ করে নেওয়ার পর মোচার জলটা ঝরিয়ে নিলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, কিন্তু সিদ্ধ করে জলটা ফেলে দেওয়ার ফলে মোচার অতিরিক্ত কষ বা হালকা তিতো ভাব অনেকটাই কমে যায়। আর যাদের মনে হবে যে সিদ্ধ করে জলটা ফেলে দিলে মোচার পুষ্টিগুণ অনেকটাই কমে যাবে, তাহলে তারা একদমই অল্প জল দিয়ে মোচাটাকে সিদ্ধ করে নেবেন, যাতে সিদ্ধ হতে হতেই পুরো জলটা শুকিয়ে যায়। আর কেউ যদি ছোলা দিতে চান, সেক্ষেত্রে এই পর্যায়ে ভিজিয়ে নরম করে রাখা ছোলা মোচার সাথে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এক মুঠো বাদাম দিয়ে একটু ভেজে নেওয়ার পর এর খোসাগুলো ফাটতে শুরু করলেই কয়েকটা কাজু দিয়ে হালকা লাল করে ভেজে 10-12টা ধুয়ে জল ঝরিয়ে রাখা কিশমিশ দিয়ে বাদামগুলোর সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিশমিশ এরকম ফুলে উঠলে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। একটু ধুয়ে নিয়ে কিশমিশগুলোকে ভাজলে ভাজার সময় কিশমিশগুলো খুব তাড়াতাড়ি লালচে বা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এরপর ওই তেলেই কিছু ছোট ছোট করে কেটে রাখা নারকেল একটু লালচে করে ভেজে তুলে নেব। নারকেল কুচির পরিবর্তে আপনারা নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। এবার ওই তেলেই একটা ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে হালকা লাল বা সোনালি করে ভেজে তেল ঝরিয়ে তুলে রাখবো। এখন ওই তেলেই একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর 1/4 চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে গ্যাস একটু কমিয়ে রেখে কয়েক সেকেন্ড সাঁতলে নিয়ে ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। সেই সাথেই তেলের মধ্যে ভাজার সময় আদা বাটাটা যাতে বেশি না ছিটকায় তার জন্য অল্প একটু জল মিশিয়ে 30 সেকেন্ড মতো কষে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ করে জিরে, হলুদ ও লঙ্কা গুঁড়ো। এগুলোকেও গ্যাস কমিয়ে রাখা অবস্থাতেই 30 সেকেন্ড মতো কষে নেব। এর থেকে বেশি কষার দরকার নেই, তাহলে এই গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলাগুলো দিয়ে 30 সেকেন্ড কষে নিয়ে দিয়ে দিলাম অল্প অর্থাৎ আধখানা ছোট সাইজের টমেটো কুচি এবং স্বাদ মতো নুন। অনেকেই মোচার ঘন্টে টমেটো দেন না, কিন্তু আমাদের অল্প টমেটো দিয়ে মোচার ঘন্ট বানালে স্বাদটা বেশি ভালো লাগে, সেজন্যই দিয়েছি।
এটাকে কিছুক্ষণ কষে নেওয়ার পর টমেটোর টুকরোগুলো পুরোপুরি নরম হয়ে মশলার সাইড থেকে তেল আলাদা হতে শুরু করলে দিয়ে দিলাম ভেজে রাখা নারকেল, কাজু বাদাম, চীনাবাদাম ও কিশমিশ এবং ভাজা আলুর টুকরো। এগুলোকে মশলার সাথে মিনিট দুয়েক কষে নিয়ে দিয়ে দিলাম সিদ্ধ করে জল ঝরানো মোচা। আপনারা মোচার ঘন্ট বানানোর সময় মোচা সিদ্ধ করে নিয়ে জলটা ফেলে দেন, নাকি মোচা সিদ্ধ করে নেওয়ার পর জল না ফেলে অল্প জলে সিদ্ধ করে নিয়ে বানাতে পছন্দ করেন, সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সব উপকরণ মিশিয়ে মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট কষে নেওয়ার পর আলুর টুকরোগুলো প্রায় সিদ্ধ হয়ে এলে এর মধ্যে এরকম চামচের 1.5 চামচ চিনি মিশিয়ে নেব। নিরামিষ মোচার ঘন্ট সামান্য একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে, তবুও চিনির পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। চিনিটাকে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেওয়ার পর নুন ঝাল মিষ্টির স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1.5 চামচ গাওয়া ঘি এবং ভেজে রাখা বাদাম ও কিশমিশ মিশিয়ে গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।